বডি পার্টস ডোনেট করা কি অ্যালাউড মৃত্যুর পরে বডি পার্ট ডোনেট না করাটাই ভালো এই ডোনেশনের ব্যাপারে কোন কোনো ফোকাহা ওলামা মত দিয়েছেন মানুষের কাজে লাগলে উপকার হলো তুমি এত এটা গোলে পচে যাবে কি করবা এই যুক্তি ব্যবহার করে ওনারা কেউ কেউ ফতুয়া দিয়েছেন কিন্তু মেজরিটি আলম স্টিল ডিজাইগ্রি করছে এই কারণে যে আজকাল সায়েন্স বলতেছে চোখ কাজে লাগানো যায় কিডনি কাজে লাগানো যায় আর কি কাজে লাগানো যায় আর কোনটা কোনটা লিভার আর কি অনেক কিছু কাজে লাগানো যায় সামনের দিকে যদি মেডিকেল বলে হাতও কাজে লাগানো যাবে হাতটা রেখে দাও তারপর যদি পাও কাজে লাগানো যায় রেখে দাও তা থাকবে কি কভার দিবেন কোনটা আর এরকম গোটা বডি থেকে অঙ্গ উঠিয়ে নেওয়া কেটে কেটে বের করা এটাকে আরবিতে হাদিসে এসেছে মুসলা মুসলা টু দা বডি হিউম্যান বডি অলাকাতকার রামনা বানী আদম আল্লাহ হিউম্যান বডি কে স্যাকরেট করেছেন এটাকে সন্মানিত করেছেন কাজেই ইক্রম হাইয়ান যেমন তাকে জিন্দা অবস্থায় তাকে সন্মান করতে হবে মৃত্যু অবস্থায়ও তার বডিকে সম্মান দিতে হবে এই সমস্ত প্রিন্সিপালকে সামনে রেখে অনেক ওলামা এখনও একমত হতে পারছেন না যদিও দিলে অনেক কাজে লাগিয়ে বসতেছি কিন্তু ওনারা এখনো একমত হচ্ছে না এটা মিউচুলেশন হয়ে যায় কিনা এবং এটা অ্যালাউ করতে গেলে এক পর্যায়ে নীতি নিতে যেটা বললাম যদি সব নিয়ে যায় হ্যাঁ হাত পা সহকারে মাঝখানে দাফন করতে হয় তাহলে সিনটা কেমন হবে নই কি পর্যায়ে চলে যাবে এই জন্য তারা খুব রিজার্ভ এ ব্যাপারে একমত হতে অনেকেই এখন একমত হতে পারছেন না